আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। একটা নার্সারিতে আসলাম, তো আজকে আপনাদের শেয়ার করব বাগান বিলাসের বিভিন্ন জাতের কালেকশন, বিভিন্ন কালারের বাগান বিলাসের গাছ দেখাবো এবং এদের চেষ্টা করব এদের দামগুলো জানানোর জন্য। তবে এই নার্সারিতে অনেক কালারের বাগান বিলাস কালেকশন আছে, আপনাকে দেখানোর চেষ্টা করব। তো বাগান বিলাসের আসলে গাছের দামটা নির্ধারণ করা হয় মূলত গাছের সাইজ বা আকার অনুযায়ী। এই দেখতেছেন এটা একটা বিশাল বড় সড়ো একটা বাগান বিলাস গাছ বলা যায়। এটা বড় ড্রামের মধ্যে, এইসব ড্রামের মধ্যে এই ধরনের গাছগুলো সাধারণত 2,500 থেকে 3,000 টাকার মধ্যে দাম পড়ে। আবার এই যেটা দেখছেন ছোট একটা ড্রামের মধ্যে দেখা যাচ্ছে, এটা পড়বে মনে করেন 500 থেকে 1,000 টাকার মধ্যে। আবার এই যে পাশে কিছু, এগুলো কিন্তু বাগান বিলাস, এগুলোর মধ্যে কিছুর মধ্যে ফুল আসছে, এগুলো পড়বে 200-250 টাকার মধ্যে। এই দেখছেন আরেকটা ড্রামের মধ্যে সাদা বাগান বিলাস। এই ধরনের কালারগুলা যারা পছন্দ করেন তারা, আমি নার্সারির নাম বলে দিব, এখান থেকে আসে কালার গাছগুলো সংগ্রহ করতে পারবেন। যেমন এটার প্রাইস পড়বে মূলত 500 থেকে 1000 টাকার মধ্যে। এই আরেকটা গাছ আছে, বাগান বিলাসের অনেক কালেকশন আছে এই নার্সারিতে। এখানে একটা গাছের মধ্যে দুইটা কালারের ফুল দেখা যাচ্ছে। দেখেন, এই এক পাশে একটু গোলাপি টাইপের এবং অন্য পাশে সাদা। একটা গাছের মধ্যে দুইটা কালারের ফুল, মাল্টি কালার যাকে বলে। এই ধরনের গাছগুলোর দাম একটু বেশি পড়ে। এগুলা আমি প্রাইসটা নাই বা বললাম, আপনারা এসে দেখে মূলামূলি করে নিতে পারবেন। একটা গাছের মধ্যে দুইটা কালার। এই আরেকটা কালার, সবগুলা গাছে একদম ফুলে ভরপুর। এখানে আছে আরেকটা গাছের মধ্যে এটা মাল্টি কালার, এই একটা কালার এবং পাশে আছে আরেকটা কালার, হলো এই কালারটা।
এই পাশে আরও কিছু কালার দেখা যাচ্ছে। আমি প্রত্যেকটা গাছের দাম বলতেছি না, কারণ এগুলো সবগুলোই বড় গাছ। এগুলার বড় আমের মধ্যে এগুলার প্রাইস একটু বেশি হবে, 2,500 থেকে 3,000 টাকার মধ্যে এগুলোর দাম পড়বে। তারপরেও আপনারা এসে দেখে দামাদামি করে নিতে পারবেন। এগুলো একটু ছোট ড্রামের মধ্যে ছোট গাছ, মাত্র ফুল দেওয়া আরম্ভ হয়েছে, এগুলা পাবেন অথবা 500 থেকে 1000 টাকার মধ্যে এগুলা পাওয়া যাবে। এই পাশে আর একটা খুব সুন্দর কালার, এই পাশে আর একটা কালার। মোট কথা হলো এই নার্সারিতে বাগান বিলাসের আসলে অনেক কালেকশন আছে। তো আমি এখন নার্সারির নামটা বলে দিচ্ছি। একদম নার্সারির সাইনবোর্ড দেখে দিলাম, Feni green garden nursery, cadet কলেজের পাশে। আপনারা ইচ্ছা করলে এখানে ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বার থেকে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। সম্পূর্ণ ঠিকানা এখানে দেওয়া আছে।